নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়ায় বসেছে চতুর্থতম তাঁত বস্ত্র প্রদর্শনী মেলা দু হাজার পঁচিশ। হ্যাঁ, টানা চার বছর ধরে এই মেলাটি ক্রেতা দর্শকদের মন জয় করে আসছে। স্থান বাঁকুড়া কলেজ মোড়ে অডিটোরিয়াম হল। এখানে মেয়েদের জন্য রয়েছে শাড়ি আর কুর্তির বিশাল কালেকশন, আর ছেলেদের জন্য পাঞ্জাবি ও কুর্তা। শান্তিপুর, বর্ধমান, বিষ্ণুপুর, নদিয়া, বীরভূম, তালডাংরা, কোচবিহার, পূর্ব বর্ধমান সহ নানান জায়গা থেকে ব্যবসায়ীরা নিয়ে এসেছে তাদের সেরা সংগ্রহ। মেলাটি শুরু হয়েছে একত্রিশে আগস্ট, চলবে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত, মানে আর মাত্র তিন দিন।
মেলাটা একত্রিশ তারিখ থেকে চালু হয়েছে, একত্রিশে আগস্ট আজকে নিয়ে মেলাটা আজকে ছদিন চলছে। আগামী সে ন তারিখ, ন তারিখ লাস্ট, ন তারিখ শেষ, লাস্ট ন তারিখ শেষ।
আপনি কত বছর মানে এখানে দোকান করছেন?
মেলাটা আজকে চতুর্থ বছর চলছে, আমি চতুর্থ বছরই মিডিলে কিছুদিন গ্যাপ ছিল, মেলাটা গ্যাপ গ্যাপ হয়ে আসছে। প্রথম থেকে যখন মেলাটা চালু হয় আমি তখন থেকে এখানে আছি। হ্যাঁ, বাঁকুড়াবাসীর জন্য এবার আমি কিছু নতুন জিনিস এনেছি, এই যে বল যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার এবার মটকার বাটারফ্লাই ওপেন বর্ডার। তারপরে এই একটা ফুলের টোনের মধ্যে, এটা ওপেন বর্ডার, এটা ফুলের মধ্যে। বাঁকুড়াবাসী আসুক, এসে আমার দোকান থেকে কিছু জিনিস কিনুক। টোয়েন্টি পার্সেন্ট সব কিছুতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে।
পুজোর আগে যদি কিনতে চান নতুন শাড়ি বা ফ্যাশনেবল জামা কাপড়, এটাই সেরা সুযোগ। আর শুধু জামা কাপড় নয়, খাবারের দোকানও বসেছে, তাই কেনাকাটার সাথে সাথে জমিয়ে খাওয়া দাওয়ারও সুযোগ রয়েছে। তাহলে আর দেরি কেন? পরিবার বন্ধুদের নিয়ে চলে আসুন বাঁকুড়ার এই তাঁত বস্ত্র প্রদর্শনী মেলায়, আর পুজোর কেনাকাটায় আনুন নতুন রং।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।